দর্শক, আমাদের পটুয়াখালীতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে আজকে তেরোই নভেম্বর সারা দেশে কিন্তু আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। সেই আওয়ামী লীগের যে নৈরাজ্য রয়েছে, সেই নৈরাজ্যের প্রতিবাদে কিন্তু পটুয়াখালী জেলা জামায়াত ইসলামী কিন্তু বা রাস্তায় অবস্থান নিয়েছেন। তারা জানিয়েছেন যে আওয়ামী লীগ যদি রাস্তায় নামে তাদেরকে মোকাবেলা করা হবে, তারা সন্ত্রাসী, এমনটাই কিন্তু জানিয়েছেন। এই আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর চৌরাস্তা। এখানে কিন্তু জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু মোটরসাইকেল নিয়ে কিন্তু পটুয়াখালীর পৌর শহরের বিভিন্ন জায়গায় কিন্তু তারা প্রদক্ষিণ করবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরা জানি যে গতকাল রাত থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সতর্ক অবস্থানে আছে এবং রাস্তায় আছে, এবং এই আওয়ামী লীগের যে আগুন জ্বালাও পোড়াও, যে ফ্যাসিবাদী যে নৈরাজ্য রয়েছে, সেই নৈরাজ্যর প্রতিবাদে কিন্তু জামায়াত ইসলামের যে জেলার নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু মাঠে অবস্থান নিয়েছেন। রাত থেকেই আমরা জেলার নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা গভীর রাত থেকেই কিন্তু পাহারায় রয়েছেন যাতে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এবং এই জেলা জামায়াত ইসলামের যে নেতৃত্ব দিচ্ছে শিবিরের কেন্দ্রীয় সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল্লাহ আল নাহিয়ান, তাকে কিন্তু আমরা মোটরসাইকেলে দেখতে পাচ্ছি। তার সাথে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন যে গতকাল রাত থেকেই কিন্তু সতর্ক অবস্থানে আছেন, রাস্তায় আছেন এবং তিনি পটুয়াখালীর পৌর জামাতের পৌর মেয়র প্রার্থী মনোনীত। তিনি কিন্তু আমি দেখতে পাচ্ছি বিশাল একটি কিন্তু শোডাউন নিয়ে কিন্তু শহরের বিভিন্ন জায়গায় কিন্তু প্রদক্ষিণ করবেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। সারা দেশের যে নৈরাজ্য হচ্ছে, সারা দেশের যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ যে জ্বালাও পোড়াও করছে, সেই জ্বালাও পোড়াও প্রতিবাদে কিন্তু পটুয়াখালী জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু নারায় তাকবীর স্লোগানে কিন্তু রাজপথ মুখরিত করে ফেলেছে এবং তারা গতকাল রাত থেকেই কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন যাতে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এই সেই আগুন জ্বালাও পোড়াও যাতে না করতে পারে, সেই জন্য তারা সতর্ক অবস্থানে রয়েছেন। ভোর হতেই কিন্তু তারা আবার বেরিয়ে পড়েছেন গাড়ি নিয়ে, শহরের বিভিন্ন জায়গায় কিন্তু তারা প্রদক্ষিণ করবেন।
তারা জানিয়েছেন যে সাধারণ মানুষের যে জানমাল রয়েছে সেই জানমালের নিরাপত্তার জন্যই কিন্তু তারা আসলে এই রাস্তায় থাকবেন, যাতে আওয়ামী যে ফেসিবাদী যারা রয়েছে তারা যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেই দিকে কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মোটরসাইকেলের বহন নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং সামনে দেখতে পাচ্ছি শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল্লাহ আল নাহিয়ান এবং জামায়াত ইসলাম থেকে মনোনীত মেয়র প্রার্থী তিনি কিন্তু সামনে রয়েছেন এবং তিনি নেতৃত্ব দিয়েই কিন্তু আসলে পটুয়াখালীতে এই যে জামায়াত ইসলামের যে একটি বহর রয়েছে সেই বহরটি নেতৃত্ব দিচ্ছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আওয়ামী যে ফ্যাসিবাদী যারা রয়েছে, যারা জ্বালাও পোড়াও করছে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি করছে, তাদের নিরাপত্তার জন্যই কিন্তু তিনি গতকাল রাত থেকেই কিন্তু মাঠে অবস্থান করেছেন এবং সাধারণ যে মানুষ রয়েছে পটুয়াখালী পৌরসভার তাদের সাথে যোগাযোগ করেছেন, তাদের যাতে কোনো সমস্যা না হয়, কেউ তাদেরকে ডিস্টার্ব না করতে পারে সেজন্য কিন্তু তিনি তাদের সাথে কথা বলেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। জামায়াত ইসলামের নারায় তাকবীর কিন্তু স্লোগানে কিন্তু মুখরিত হচ্ছে। আপনারা জানেন যে আজকে তেরোই নভেম্বর ফ্যাসিবাদী আওয়ামী লীগ কিন্তু হরতালের ডাক দিয়েছে। সেই হরতালের প্রতিবাদে কিন্তু সারা দেশেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু অবস্থান নিয়েছেন, কঠোর অবস্থান। তারই প্রতিবাদে কিন্তু আজকে পটুয়াখালীতে জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু রাস্তায় নেমেছেন এবং তারা এই সন্ত্রাস আগুন জ্বালা পোড়ার প্রতিবাদে কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক, আমি আমাদের পটুয়াখালীতে যুক্ত আছি ফেরদৌস শুভ। আপনারা দেখতে চোখ রাখুন আমাদের পটুয়াখালীতে।
দর্শক, ফ্যাসিবাদী আওয়ামী লীগ যে তেরোই নভেম্বর যে হরতালের ডাক দিয়েছিল, সেই হরতালের প্রতিবাদে কিন্তু রাস্তায় অবস্থান নিয়েছেন পটুয়াখালী জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা। তারা কিন্তু নারায় তাকবীর স্লোগান দিয়ে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঝাউতলা, এখানেও কিন্তু জামায়াত। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি পটুয়াখালীর ঝাউতলা। এখানে দেখতে পাচ্ছি জামায়াত ইসলামের যে নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই জায়গাটিতে এসে কিন্তু তারা অবস্থান নিয়েছে। জেলার যে নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সবাই কিন্তু ঝাউতলায় অবস্থান নিচ্ছে। আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি যে পটুয়াখালী চৌরাস্তা থেকে কিন্তু পটুয়াখালী জামায়াত ইসলাম থেকে মনোনীত মেয়র প্রার্থী আব্দুল্লাহ নাহিদ, তিনি কিন্তু চৌরাস্তা থেকে এখানে এসে কিন্তু জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু পতাকা নিয়ে কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। নারায় তাকবীর স্লোগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেলা জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, তিনি কিন্তু কাঁধে পতাকা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছেন। দর্শক, আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগের যে হরতালের তারা ডাক দিয়েছিল, সেই হরতালের প্রতিবাদে কিন্তু রাস্তায় অবস্থান নিয়েছে। লাইট জ্বলে।
ভাই ভাই আজকে কি কি কর্মসূচি আপনার হাতে নিয়েছেন, কি উপলক্ষে কর্মসূচি? মোটরসাইকেল আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। তো আমাদের আজকে রাজপথে ফ্যাসিবাদের বিরুদ্ধে
এটাও নেন। দর্শক, আমরা এই মুহূর্তে ঝাউতলায় অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামের জেলার নেতৃবৃন্দ কিন্তু তারা এক হয়ে কিন্তু এখন রাস্তায় অবস্থান করছেন। জেলা জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান তার কাঁধে কিন্তু পতাকা নিয়ে কিন্তু তিনিও বেরিয়ে পড়েছেন। এছাড়া পটুয়াখালীর পৌর জামায়াত ইসলামের মনোনীত মেয়র প্রার্থী আব্দুল্লাহ নাহিয়ান তিনিও কিন্তু রয়েছেন। এছাড়া জেলা জামাতের নেতৃবৃন্দ তারাও কিন্তু এখানে রয়েছে। নারায় তাকবীর স্লোগানে কিন্তু রাজপথ প্রকম্পিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি কিন্তু বহর বেরিয়ে পড়েছে। নেতাকর্মীদের কাঁধে কিন্তু জাতীয় পতাকা নিয়ে কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলাম কিন্তু নারায় তাকবীর স্লোগান দিয়ে কিন্তু রাস্তায় কঠোর অবস্থানে রয়েছে। আজকে তেরোই নভেম্বর ফ্যাসিবাদী আওয়ামী লীগের যে হরতালের ডাক দিয়েছিল, সেই হরতালের প্রতিবাদে কিন্তু রাস্তায় অবস্থান নিয়েছে জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা। তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে এই আওয়ামী লীগের যে অবরোধ কর্মসূচি রয়েছে, সেই অবরোধ কর্মসূচির প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় বেরিয়ে পড়েছেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তারা জানিয়েছেন যে আওয়ামী লীগ যে আগুন, সন্ত্রাস, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্যই কিন্তু তারা এই রাস্তায় অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি কিন্তু মোটর সাইকেলের শোডাউন নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে পটুয়াখালী জামায়াত ইসলামের নেতাকর্মীরা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, তার কাঁধে কিন্তু জাতীয় পতাকা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি কিন্তু মোটরসাইকেলের শোডাউন নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছেন। দর্শক, আপনারা লাইভে যুক্ত থাকুন এবং লাইভটি শেয়ার করুন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে রুস্তম মির্জা কালভার্ট কিন্তু আমরা পার হয়েছি। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি কিন্তু বহর কিন্তু এখনো আহ রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু বহর নিয়ে কিন্তু আসছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী পৌর জামাত মনোনীত মেয়র প্রার্থী আব্দুল্লাহ নাহিয়ান, তাকে কিন্তু আমরা বহরের সামনেই দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গতকাল রাত থেকে কিন্তু তিনি রাস্তায় অবস্থান নিয়েছেন এবং এই যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ রয়েছে তারা যে আগুন সন্ত্রাস করবে তারই প্রতিবাদে কিন্তু রাস্তায় অবস্থান নিয়েছেন এবং জামাত ইসলাম নেতাকর্মীরা কিন্তু দাঁড়িপাল্লা স্লোগান দিয়ে কিন্তু রাজপথে বেরিয়ে পড়েছেন। দর্শক, আমরা বিশাল একটি কিন্তু বহর দেখতে পাচ্ছি। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। দর্শক, আমরা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এতক্ষণ আমি লাইভে যুক্ত ছিলাম ফেরদৌস শুভ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু মহাসড়কে অবস্থান নিয়েছেন। আমরা যে পটুয়াখালীর পৌর জামাতের মেয়র প্রার্থী, মনোনীত মেয়র প্রার্থী আব্দুল্লাহ নাহিয়ান, তার সাথে কথা বলবো যে আসলে তারা কখন থেকে আসলে
দেন সার্ভিস দেন, দুইজন লোক লাগাই নেন। নাজমুলের বক্তব্য আগে নাও, লাইভ শেষ করার আগে নাজমুলের বক্তব্য নাও। ওই যে আজকের কর্মসূচি নিয়ে আপনি কথা বলেন, লাইভে আছে। কেমন আছেন? ভালো আছেন? কাইসারি ভাই, কাইসারি ভাই একটু লাইভে যাচ্ছে তো, একটু পাশে এসে দাঁড়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা জানেন বিগত অবৈধ সরকার তেরো তারিখে লকডাউন ঘোষণা করেছে, যাদের সাথে কোনো জনগণ নাই, কোনো মানুষ নাই, শুধু তারা শুধু তারা মিডিয়ায় লকডাউন ঘোষণা করেছে।
রাস্তায় রাস্তায় গাড়ি চলাচলটা একটু খেয়াল রাখেন।
আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাইকে জানাইতে চাই যে আপনারা দেখেন তাদের কোনো ঠিকানা নাই, নামগন্ধ নাই। তারা জঙ্গলে গ্রামে বসে একটা ছবি তুলে তারা মিডিয়ায় দিয়ে তারা প্রচার করে যে আমরা এ করছি অ করছি, এবং এসে তা গোপালগঞ্জের মতো জায়গায় তারা রাস্তায় কিছু লোক দাঁড়াই এগুলো আবার পোস্ট দিতে আছে। আপনারা বিভ্রান্ত হবেন না, আমরা মাঠে আছি। জামাত ইসলামের কর্মীরা সহ আট দলীয় যে ইসলামিক জোট হয়েছে সবাই আজকে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তারা মাঠে আছে। তারা এই দেশে আর অরাজকতা হতে দেবে না। পনেরো বছর যে দুঃশাসন ছিল তাদের, এটা জনগণ বুঝতে পেরেছে। তখন বিভিন্ন ষড়যন্ত্রের কারণে এই জাতি একত্রিত হতে পারে নাই।
যেতে বলেন, হ্যাঁ যেতে বলেন, বিস্কিটটা যেন সবাই পায়।
এখন ইসলামপন্থী দল সহ যারা দেশপ্রেমিক, যারা মুসলিম, যারা ভালো মানুষ, তারা একত্রিত হয়েছে। আপনারা কালকে তাৎক্ষণিকভাবে পরশু দিনের যে আট দলীয় জোটের তাৎক্ষণিক ডাকে যে লক্ষ লক্ষ মানুষ একত্রিত, আপনারা জানেন, শুধু ঢাকা থেকে আসছে তাও সব এলাকা থেকে আসে না, সারা বাংলাদেশের মানুষ আজকে রাস্তায় আছে। আমি অন্য আমাদের দলীয় লোক সহ আট দলীয় জোটে আট দলীয় জোটের ইসলামিক জোটের সব কর্মী নেতাদের আমি মাঠে থাকার জন্য আহ্বান জানাই। সাথে আমাদের সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসেন, তার সাথে যারা দেশপ্রেমিক, তারা ইনশাল্লাহ মাঠে থাকবো।
প্রতিভা একটু খেয়াল রাখেন রাস্তাটা যেন ক্লিয়ার থাকে।
কোনো অরাজকতা, কোনো অপশক্তিকে আমরা এই মাঠে আসতে দেবো না। আপনারা সবাই আমাদের সাথে একত্রিত থাকবেন। এই কথা বলে আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই কর্মসূচি ঘিরে আজকের এই কর্মসূচিকে ঘিরে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন? ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছি আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি সারা দেশের রাজপথে জনগণকে সাথে নিয়ে ফেসিবাদের নব্য যে ষড়যন্ত্র, তারা দেশ বিরোধী চোরাগোপ্তা হামলা করার মাধ্যমে, নাশকতা করার মাধ্যমে দেশের জনগণকে আবার নিরাপত্তাহীন করার যে চক্রান্ত তারা শুরু করেছে, তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার, আমাদের দেশকে আবার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন করার যে দেশ বিরোধী ষড়যন্ত্র তারা শুরু করেছে, এর বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আপামর জনগণকে সাথে নিয়ে জামাত ইসলামী দেশের জনগণের নিরাপত্তায় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় জামাত ইসলামী রাজপথে অতীতেও ভূমিকা রেখেছে। সামনের দিকেও সকল ষড়যন্ত্র জনগণকে সাথে নিয়ে নস্যাৎ করে দেয়া হবে। আমরা বাংলাদেশের জনগণ অধীর আগ্রহে একটি নির্বাচনের জন্য অপেক্ষা করছে। একটি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের বিরুদ্ধে জনগণ কোনো ষড়যন্ত্র বরদাস্ত করবে না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, আপনারা প্রশাসনিক শক্তি দিয়ে যারা যারা এই অপশক্তি যে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। দেশের জনগণ আপনাদের পাশে আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে। পটুয়াখালীতে আমরা পটুয়াখালী সদর এক আসনের আমাদের জামাত ইসলামীর সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আলহাজ নাজমুল আহসানের নেতৃত্বে আমরা রাজপথে আছি। ইতিমধ্যে আপনারা জানেন পটুয়াখালী সদর আসনের সকল জনগণ অ্যাডভোকেট নাজমুল আহসানকে বিজয়ী করার জন্য তারা আগামী নির্বাচনের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। এই অবস্থায় আগামী নির্বাচন সামনে রেখে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত হতে দেব না এবং নির্বাচন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এবং আগামী গত পনেরো বছরের যে ফেসিবাদের দুঃশাসন, এই দুঃশাসনের বিরুদ্ধে জনগণ অ্যাডভোকেট নাজমুল আহসানদেরকে বিজয়ী করে আগামী সংসদে পাঠিয়ে জনগণের একটি উত্তম মধুর প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
তো আজকে এই যে ক্যামেরা কার আছে? যে লকডাউন হচ্ছে, তো পটুয়াখালীতে কোনো ধরনের প্রভাব পড়েছে কিনা আর আপনাদের কি ধরনের পদক্ষেপ গতকালকে থেকে নিয়েছেন?
ধন্যবাদ সাংবাদিক ভাইদের, তাদের মাধ্যমে জাতি জানতে পারবে। ঢাকায় শুধু তাদের অন্য কোনো লকডাউন নয়, ঢাকায় স্বাভাবিক চলছে।
শেষ করে দাও, ফিনিশ দিয়ে দাও, শেষ করে দাও।
আমাদের পটুয়াখালীতে আজকে সকাল থেকে আমি পটুয়াখালী সব জায়গায় অনেক জায়গায় ঘুরেছি।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমরা আজকে তেরোই নভেম্বর ফ্যাসিবাদী আওয়ামী লীগের তারা যে অবরোধের যে ডাক দিয়েছে এবং তারা সাধারণ মানুষের যে উপরে যে হামলা, নির্যাতন এবং জ্বালাও পোড়াও করছে, তারই প্রতিবাদে কিন্তু পটুয়াখালী জেলা জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু রাস্তায় অবস্থান নিয়েছেন এবং তারা, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু তারা রাস্তায় অবস্থান নিয়েছেন। তো এই ছিল আমার কাছে পটুয়াখালী থেকে জামায়াত ইসলামের যে অবস্থান কর্মসূচি রয়েছে তার সবশেষ বিস্তারিত। এতক্ষণ আমি ছিলাম ফেরদৌস শুভ, আমাদের পটুয়াখালী।